দাদা কেমন আছেন দিব্যি আছি তো মেলা পাবন পাবদা চিংড়ি বেশ রসিবশেই তো আছি শুধু ছুটি আর ছুটি কিন্তু এতে তো কর্মসংস্কৃতি নষ্ট হচ্ছে ছাত্রছাত্রীর পড়াশোনার ক্ষতি হচ্ছে আরে ছাড়ুন তো শুধু উৎসব মেলা আর খেলায় মেতে থাকুন এই তো আবার শীত এসে গেল বড়দিন নিউ ইয়ার আলো ঝলমলে রাত পার্টি মেলা খেলা দেখবেন শুধু জনসমুদ্র ফুটস্টলে দেখবেন উপচে পড়া ভিড় সবই তো ভালো থাকার লক্ষণ সবাই তো আমোদ আল্লাদের দিব্যি আছে আমাদের শহরেই আর একটা অন্য শহর আছে সেখানে দুজন মানুষ বলছেন তাদের জীবনের সব আলো নিভে গেছে সব স্বপ্ন মুছে গেছে তাদের শহরে কোনো আলো নেই মেলা উৎসব নেই তাদের বাড়ির দুর্গাই যে আর নেই সেই দুর্গার মা আজ বলে আমার মেয়ের চোখ থেকে জল নয় রক্ত বেরিয়েছে এটা সারা জীবন। সব হারিয়েও তারা পথে নেমেছে বুকে পাথর চেপে করজোড়ে চোখের জলে ঘুরছে দৌড়ে দৌড়ে সেই বড়দিন শুভ দিনের আশায় যেদিন তাদের মা দুগ্গার আত্মার শান্তি পাবে এই শহরেই আরেকটা শহর আছে যেখানে সাত মাসের শিশু কন্যার রেহাই নেই সেখানে হতে পারে তোমার নিজের দেহের কোন প্রিয় দেহাংশ কোন এক ডাস্টবিনে পড়ে আছে আর তুই তো কুকুর সেটা টানাটানি করছে অন্যায়ের প্রতিবাদ করলে তোমাকে মার খেতে হবে খবরের পাতা জোড়া শুধু নারী নির্যাতন ক্রমবর্ধমান সামাজিক বিকৃতি সামাজিক জীবাণু গ্রাস করছে প্রতিটি সামাজিক রন্ধ্র প্রাত্যহিক খবরের কাগজ বলে দিচ্ছে বিকৃত মানসিক মহামারী হয়তো শুরু হয়ে গেছে তবু শহরের অপর প্রান্তে চলছে খেলা আর মেলা ঝা চকচকে উৎসব স্বামী আনা ঢেকেছে আকাশ শহর জোড়া বিজ্ঞাপনে চলছে এক শ্রেণীর মগজ ধোলাই মিটির বাবা মায়ের শোকার তো হাহাকার বিভ্রান্ত দৃষ্টি মেয়ের আত্মার শান্তির জল খুঁজছে অহর নিশি কিন্তু কে দেবে শান্তির জল এই দিন তোমার জীবনেও আসতে পারে ভেবে দেখেছ কখনো সামনে একটাই পথ স্বামীজি হি ক্যান বি দ্য যদি বাঁচার কোনো পথ পেতে চাও তবে স্বামীজির বই হাতে তুলে নাও সন্তানের হাতে তুলে দাও তাই স্বামীজির বাণী দিয়েই শেষ করি প্রত্যেকের শরীরের মধ্যে দিয়ে লক্ষ লক্ষ বীজ যাতায়াত করিতেছে যতদিন শরীর সতেজ থাকে ততদিন এগুলোর অস্তিত্ব পারে না শরীর যখন দুর্বল হয় তখনই বীজাণুগুলি শরীর দখল করিয়া রোগ উৎপন্ন করে আমাদের জাতীয় জীবন সম্বন্ধে ঠিক সেই রূপ যখনই জাতীয় শরীর দুর্বল হয় তখনই সেই জাতির রাজনীতিক সামাজিক মানসিক ও শিক্ষা সম্বন্ধে সকল ক্ষেত্রেই সর্বপ্রকার রোগ জীবাণু প্রবেশ করে ও রোগ উৎপন্ন করে তাই একমাত্র কর্তব্য হইবে লোকের মধ্যে শক্তি সঞ্চার করা রক্তকে বিশুদ্ধ করা শরীরকে সতেজ করা যাহাতে উহা সর্বপ্রকার বাহ্য বিষের প্রবেশ প্রতিরোধ করতে পারে ও ভিতরের বিষ বাহির করিয়া দিতে পারে এবার আমাদের নিজের সাথে কথা বলার সময় এসেছে এসেছে আত্মবিশ্লেষণের সময় স্বামীজির কথাগুলি উপলব্ধি করো আজই কালকের জন্য ফেলে রাখলে হয়তো অনেক দেরি হয়ে যাবে সেই দিনটা সকাল থেকে রাত অব্দি মেয়েটির বাবা মাই একমাত্র বুঝেছিল আজকের সামাজিক অবস্থা আর গণতন্ত্রের মানে সেই আধার আজও কাটেনি তাদের জীবনে আমাদের জাতীয় শরীর দুর্বল না হলে হয়তো মেয়েটির আত্মা এতদিনে শান্তি পেয়ে যেত তাই স্বামীজি আমাদের একমাত্র মুক্তির পথ আমরা যত তাড়াতাড়ি বুঝব আমাদেরই মঙ্গল না হলে সামনে শুধুই জমাট অন্ধকার